দেখুন, আমি তো তৃণমূলকে বলতে পারবো না যে তুমি কেন বোম মারছো। আমি পুলিশকে বলতে পারি যে আপনারা কেন এটা বোম মারাচ্ছেন। এই বোম মারিয়ে সারা জগদ্দল, ভাটপাড়া, পুরো এই শিল্পাঞ্চলে শুধু ক্যামেরা ক্যামেরা আছে, তারপরে বোম মেরে চলে গেছে, এখন পর্যন্ত ধরতে পারেনি। তা আমার একটাই বক্তব্য, যাকে ফাঁসাতে হয় তাদের ক্যামেরায় ছবি উঠে, আর যাদেরকে ফাঁসাতে হয় না তাদের ক্যামেরায় ছবি উঠে। আমি দয়া করে পুলিশকে রিকোয়েস্ট করব, অনেক খেল খেলেছেন এই ইলেকশন পিরিয়ডে, অনেক লোককে একশো সাত একশো দশ কেটেছে। এবার তো ল অ্যান্ড অর্ডার দায়িত্ব আপনার আছে, এই ল অ্যান্ড অর্ডার দায়িত্বটাকে পালন করবেন। আর ব্যারাকপুরের ইতিহাসটাকে একটু জেনে নিন। ব্যারাকপুরের ইতিহাস না জেনে যদি এই ধরনের কাজকে প্রশ্রয় দেয় প্রশাসন, আমার মনে হচ্ছে প্রশাসন এটা ভুল পদক্ষেপ। মানে আমি বারবার বলি, ব্যারাকপুরে যে রিয়াকশনারি জায়গা, এখানে রিয়াকশন খুব তাড়াতাড়ি হয়। তো আমি এখনো বিশ্বাস করি কি পুলিশ প্রশাসন চাইলে সবকিছু করতে পারে। এই পুলিশ প্রশাসনকে বলবো, যারাই করে থাকে, যাদের ছবি বেরিয়ে থাকে, এটা না কি ফালতু একজনকে বিজেপি সাজিয়ে, বিজেপির লোককে তৃণমূল সাজিয়ে ধরে নিল, ওটা চলবে না। যাদের প্রমাণ আছে, যারা করেছে তাদেরকে অ্যারেস্ট করুন আর ভালো শাস্তি দিন। যারা পিসফুলি ব্যারাকপুরে নামে সবাই একটা কলঙ্ক লাগা, সেটা কুড়ি তারিখে প্রমাণ করে দেওয়া হয়েছে কি ব্যারাকপুর শান্তিপ্রিয় জায়গা, এখানকার বেশিরভাগ মানুষ শান্তি চায়। কিন্তু কিছু তৃণমূলের নেতারা এটাকে আবার গরম করে করার চেষ্টা করছেন, তারা কিন্তু মূর্খের সঙ্গে বাস করছেন। দেখুন, এক্সিট পোলের রিয়াকশন অ্যাকশন তো সারা বাংলায় দেখা যাচ্ছে। আমি বলছি ভোট হয়েছে, আপনি রাজনীতি করুন, দু হাজার ছাব্বিশে আপনার সরকার থাকবে না, এটা সবাই মোটামুটি ঠিক করে নিয়েছে। অনেকে তো বলছিল লক্ষ্মী ভান্ডার অমুক ভান্ডার, কি হলো? আপনি লক্ষ্মী ভান্ডারে টাকা দিচ্ছেন, হাজার টাকা দিয়ে সাতশো টাকা নিয়ে নিচ্ছেন, আপনি বাড়ি দিচ্ছেন, কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছে, সে বাড়ি টাকা আসছে, সেই টাকাটা আপনি নিয়ে নিচ্ছেন, আর আপনি বলবেন কি আমরা বাড়ি করে দিচ্ছি, আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি, তা আপনাকে লোক ভোট দিয়ে দেবে। লোক অত মূর্খ নয় কি আপনার কথা শুনে।
হুম।
দাদা, গণনা নিয়ে বা
এসডিও কে তো ইমিডিয়েট সাসপেন্ড করে দেওয়া দরকার। এই পুলিশ আমাদের এখানে ইলেকশন কমিশনের খুব ভালো ভূমিকা আমি দেখতে পাচ্ছি। ইলেকশন কমিশন যা গাইডলাইন দিচ্ছে এসডিও তাকে তোয়াক্কা করছে না। এটা দলদাস হয়ে পার্টি ক্যাডার হয়ে আপনি মানে ওখানে বসে আছে। কত ওখানে এ হবে, কোন আরটিও এটা ক্লার্ক আছে, হেড ক্লার্ক আছে, কত সকাল থেকে বিকালে মাল তুলবে, তার ভাগ কত হবে, এই নিয়ে সবাই ব্যস্ত থাকে। ওই অ্যাডমিনিস্ট্রেশন কি চাবে? আমি তো বলছি যে ওর আমার কাছে স্পষ্ট এ আছে যে কে বোম মেরেছে ওখানে।
রঞ্জন কর্মকার।
আমার কাছে পুরোপুরি জানি কে মেরেছে। তৃণমূলের দলের একটা শ্রেণী যার যার বাজারটা বন্ধ করে দিয়েছিল, রোজগারটা বন্ধ করে দিয়েছিল রণ, সেই লোকটা মেরেছে। মুন্না বলে একটা লোক আছে, আংরেজ মুন্না না কি নাম আছে, ওই এই কাজটা করেছে। তো ওকে পুলিশ ধরছে না কেন? ও তো ছবি টবি অনেকে ক্যামেরায় পেয়েছে।
দাদা, কি সিকিউরিটি পাওয়ার জন্য নিজেরাই বোমা বোমা করছে নাকি?
ভাই, সিকিউরিটি পাওয়ার জন্য বোমা তো দরকার নেই। সিকিউরিটি পাওয়ার জন্য তোমাকে টাকা দিতে হবে। পঁচিশ হাজার টাকা মাসে দাও, একটা এক্সট্রা একটা সিকিউরিটি পাবে। পঞ্চাশ দিলে দুটো পাবে, পঁচাত্তর হাজার টাকা দিলে তিনটে পাবে।
কাদের কাদের দিতে হবে?
সেটা তো তুমি জানো কাকে দিতে হয়। আর এক লাখ টাকা দিলে চারটে পাবে, আর দেড় লাখ দিয়ে দিলে তোমার স্কট ভ্যান পাওয়া যাবে।
স্কট থাকবে,
তো এটা তো ফিক্স আছে তোমার, তো তার জন্য তো বোম চালাতে হয় না, কাউকে গুলিও চালাতে হয় না, কিছুই করতে হয় না।
প্যাকেজ।
প্রথম একটা রাজ্য দেখলাম যেখানে পার্টির লোকেরা পয়সা নিয়ে সিকিউরিটি প্রোভাইড করে, পুলিশের সঙ্গে হাত মিলাতে। এসব চলছে এখানে।
কালকে
শেষ টাইম এসে গেছে, এখন লাস্ট কামড় দিচ্ছি।
कल इलेक्शन एजेंट जो कल इलेक्शन एजेंट।
দাদা কালকে গণনা।
এই উৎসাহ থাকলে ওর অসুবিধা হবে, এই উৎসাহ না থাকে এইসব বোমাবাজি গন্ডগোল। ওকেও বলছি, কেন অনেক টাকা রোজগার করে নিয়েছে, তো টাকা তো ভোগ করতে হবে, টাকা তো ভোগ করতে হবে। তো ওটা এই এই ধরনের কথা না বলাটাই ভালো। টাকা না ভোগ করে তো অসুবিধা আছে না। মানুষ রোজগার করে কিসের জন্য? ও তো খুব কষ্ট করে মানুষ হয়েছে, অ্যাম্বুলেন্স খালাসি কাজ করতো, আজকে কোটি কোটি কয়েকশো কোটি টাকা মালিক আছে। তো টাকা কার জন্য কামাচ্ছে? যার জন্য কামাচ্ছে সে তো টাকা ভোগ করতে হবে, সে ভোগ করুক না। এইসব মধ্যে কেন যাচ্ছে? ভালো ছেলে, গুড বয় হয়ে থাকুক, অসুবিধা তো নেই কিছু।
দু হাজার উনিশে কি এটা রিপিট টেলিকাস্ট হতে চলেছে নাকি দু হাজার চব্বিশে?
না না, কোনো দু হাজার উনিশ, কোনো দু হাজার একুশ, দু হাজার একুশে পোস্ট পোল ভায়োলেন্স অপরাধীরা এখনো ঘুরে বেড়াচ্ছে, তিন দুজন ধরা পড়েছে, আরো সতেরো জন ধরা পড়বে। এই ছ মাসের মধ্যে দেখুন না ভূমিকম্প আসছে, কেন ঘাবড়াচ্ছে?